আলহামদুলিল্লাহ, জামিয়া তাজাম্মুলিয়া গাতিগ্রাম হাফিজিয়া মাদ্রাসা বার্ষিক ইসলামী মহাসম্মেলনের চলমান অধিবেশনের সম্মানিত শ্রদ্ধেয়ভাজন সভাপতি এবং মাহফিলে উপস্থিত অত্র এলাকার দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা এবং পর্দানিশীন আমার সম্মানিতা মা ও বোনেরা, হঠাৎ একদিন আল্লাহর নবী স্বপ্নে দেখলেন যে তিনি কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম নিয়া বায়তুল্লাহ শরীফে আসিয়া উমরা আদায় করতেছেন। স্বপ্ন দেখলেন। নবীজির স্বপ্ন সত্য, নবীগণের স্বপ্ন হলো ওহী। পরের দিন ফজর নামাজ পড়ে আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে নিয়ে বসলেন। নবীজির এটা অভ্যাস ছিল, তিনি মাঝে মাঝে সাহাবায়ে কেরামকে নিয়ে বসতেন, তাদের হাল হাকিকত জানতেন, কে কি স্বপ্ন দেখে তার ব্যাখ্যা দিতেন। নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি এই রাত্রে স্বপ্ন দেখেছি, আমি কিছু সংখ্যক সাহাবায়ে কেরামকে নিয়ে বায়তুল্লাহ চলে মক্কায় চলে গেছি, উমরা আদায় করতেছি। কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম মাথা নেড়া করতেছেন, হজের তালবিয়া পাঠ করতেছেন, তারা উমরা আদায় করতেছেন, কাবা ঘর তোয়াফ করতেছেন। আমি স্বপ্ন দেখলাম। এই স্বপ্ন শুনিয়া সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি স্বপ্ন দেখেছেন, আপনি আমাদেরকে নির্দেশ দিয়ে দিন, আমরা তৈরি হয়ে যাব। আপনার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা সত্যি সত্যি মক্কা চলে যাব, সেখানে গিয়ে উমরা আদায় করব। আল্লাহ নবী এক পর্যায়ে অনুমতি দিয়ে দিলেন, ঠিক আছে, তোমরা রেডি হয়ে যাও, আমরা মক্কায় চলে যাব। অবশেষে আল্লাহ নবী ষষ্ঠ হিজরিতে প্রথম জিলকদ সোমবার দিন সাড়ে চোদ্দশো দেড় হাজার সাহাবায়ে কেরামের মতো সাহাবী নিয়া, যার মধ্যে আনসার এবং মুহাজির সাহাবায়ে কেরাম ছিলেন, নবীজি বিশাল একটা বাহিনী নিয়া মক্কার দিকে রওনা হয়ে গেলেন উমরা আদায় করার জন্য। মক্কায় ঢুকতে আর মাত্র উনিশ কিলোমিটার বাকি। একটা জায়গার নাম হলো হুদাইবিয়া। হুদাইবিয়া একটা কূপের নাম, সেখানে একটা জনপদ ছিল, সেই কূপের নাম অনুসারে এই জনপদের নাম হয়ে গেল হুদাইবিয়া। আল্লাহর নবী হুদাইবিয়াতে পৌঁছার পরে সমস্ত সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা এখানে তাঁবু স্থাপন করো, আমরা এখানে রাত্রি যাপন করব। মক্কার কাফির মুশরিকদেরকে জানাইয়া আমরা ঢুকবো, অতর্কিত অবস্থায় ঢুকা আমাদের জন্য উচিত হবে না, আর এটা আমি নবী পছন্দ করি না। আমরা এখানে অবস্থান করব এবং কাফিরদেরকে জানাইবো আমরা আসছি, আমরা উমরা আদায় করতে এসেছি, এই কথা জানাইয়া তারপর আমরা ঢুকবো।
তখন এখানে তাঁবু স্থাপন করা হলো। আল্লাহর নবী সর্বপ্রথম হযরত খালাফ ইবনে উমাইয়া খুজাই রাদিয়াল্লাহু তাআলাকে পাঠাইলেন, যাও তুমি মক্কায় চলে যাও, গিয়া তাদেরকে শুধু এই কথা বলবা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম আসছেন, মক্কায় ঢুকবেন, ঢুকিয়া উমরা আদায় করবেন, যুদ্ধ করার উদ্দেশ্য নয়, মক্কা দখল করার উদ্দেশ্য নয়, উমরা আদায় করে আবার তারা চলে যাবে, এই কথাটা তুমি তাদেরকে বলবা। আমার ভাইরা, খালাফ ইবনে উমাইয়া খুজাই রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন মক্কার মধ্যে, গিয়ে তাদেরকে সংবাদটা দিলেন। কাফির মুশরিকেরা খুজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উটটা জবাই করে ফেলল, তাকে মারতে চাইল, কিন্তু কতক লোকের বাধা প্রদানে তিনি বেঁচে গেলেন। তিনি দৌড়ে আসেন আল্লাহর নবীর কাছে, আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন এমন অবস্থা, তারা আমাকে মারতে চাইছিল, আমার উটটা জবাই করে দিছে। আল্লাহ নবী আবার বসেন পরামর্শের মধ্যে, এখন কারে প্রেরণ করা যায়? আল্লাহ নবী বলেন, উমর তুমি যাও। উমর আপনারা চিনছেন যে উমর সম্পর্কে নবী বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর, আমার পরে কেউ যদি নবী হইতো তাহলে আল্লাহ তাআলা উমরকে নবী বানাইয়া পাঠাইতো। এত দামি একজন সাহাবী উমর। আমার ভাইয়া শুধু তা নয়, আল্লাহ নবী একবার একটি মজলিসের মধ্যে বসে এক এক ঘরে দশজন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহ নবী বলেছেন, আমার সাহাবী আবু বকর জান্নাতি, উমর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি। এইভাবে আল্লাহ নবী দশজন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এই দশজন সাহাবায়ে কেরামের ভিতরে উমরের নাম হলো দুই নম্বর জান্নাতের সনদপ্রাপ্ত সাহাবী। আমার ভাইয়া শুধু তা নয়, যে উমর মুসলমান হওয়ার কারণে আসমানের ফেরেশতারা খুশিতে আসমানে মিছিল দেওয়া শুরু করছে। উমর এত দামি একজন সাহাবী, যার জবানটা ওহির জবান। উমরের কথা মতো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অনেক জায়গায় আয়াত নাযিল করছে। এত দামি সাহাবী, আল্লাহর নবী বলেন, উমর তুমি চলে যাও, গিয়ে সংবাদটা দিবা, আমরা যুদ্ধ করার উদ্দেশ্য নয়, বায়তুল্লাহ তোয়াফ করব, উমরা আদায় করব, উমরা আদায় করব, তারপর আমরা চলে আসব। আমার ভাইরা, এবার উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, এটা যদি আপনার অর্ডার হয়, নির্দেশ হয়, তাহলে তাহলে আমি উমর আপনার নির্দেশ পালন করব। আর যদি নবী পরামর্শ হয়, তাহলে আমি উমরের দুইটা কথা আছে।
আল্লাহ নবী বলেন, উমর তোমার কি কথা বলো? উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এক নম্বর কথা হইল গো নবীজি, আপনার কি সেই দিনের কাহিনী মনে আছে যেদিন আবু জেহেল মক্কার মধ্যে ঘোষণা দিয়েছিল মুহাম্মদের কাল্লা মুহাম্মদের গর্দান কে উড়িয়ে দিতে পারবে, মুহাম্মদের গর্দান উড়াইয়া মুহাম্মদের মাথাটা কেটে যে আমি আবু জেহেলের কাছে এনে দিতে পারবে তাকে একশত উট পুরস্কার দেওয়া হবে। তখন কোন নবীজি মক্কার কোন কাফির মুশরিকের ক্ষমতা হয় নাই, তাদের কেউ সাহস হয় নাই আপনি নবীর গর্দান উড়াইয়া দিবে। তখন আমি উমর দাঁড়িয়েছিলাম যে আমি মুহাম্মদের গর্দান উড়াইয়া দিব, কিন্তু আল্লাহ তাআলা আমাকে পছন্দ করেছেন বিধায় মুসলমান হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হওয়ার পরে খানা কাবার মধ্যে চলে গেলাম, সেখানে গিয়ে আমি ঘোষণা দিলাম, ও মক্কার কাফির মুশরিকরা শুনো রে, আজকে পর্যন্ত আর আজকে থেকে নিয়ে আর কোন মুসলমান গোপনে নামাজ পড়বে না, গোপনে আযান দিবে না। আজ থেকে আমি উমর ঘোষণা দিলাম, আজ থেকে মুসলমানরা প্রকাশ্যভাবে আযান দিবে, নামাজ পড়বে। আসলে কোন কাফের, আসলে কোন মায়ের সন্তান এসে উমরকে বাধা দিবার বাধা দেও। কিন্তু কোন নবীজি একজন কাফির মুশরিকের ক্ষমতা হয় নাই, একজন কাফির মুশরিকের সাহস হয় নাই আমি উমরের মোকাবিলা করবে। তখন নবীজি শুধু তা নয়, যখন হিজরতের সময় সময় চলে আসলো, তখন আপনি নবীজি অর্ডার দিলেন, নির্দেশ দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, হিজরতের অর্ডার চলে এসেছে, সুতরাং তোমরা যে যেমনি পারো একজন দুইজন করিয়া লুকাইয়া লুকাইয়া মক্কা ছাড়িয়া মদিনায় চলে যাও। এমনকি আপনি নবীজি নিজের স্বয়ং লুকাইয়া লুকাইয়া হিজরত করেছেন। কিন্তু কোন নবীজি, আমি উমর যখন হিজরত করব, আমি কিন্তু লুকাইয়া হিজরত করি নাই, আমি কিন্তু লুকাইয়া হিজরত করি নাই, আমি কিন্তু খানা কাবার সামনে গেলাম, গিয়া ঘোষণা দিলাম, ও মক্কার কাফির মুশরিকেরা, আপনি কেউ তার মায়ের কুল খালি করবা, আপনি কেউ তার সন্তানদেরকে এতিম বানাইবা, আপনি কেউ তার স্ত্রীদেরকে বিধবা বানাইবা, যদি থাকো তাহলে আমি উমরকে বাধা দেও, আমি উমর এখন হিজরত করিয়া মক্কা ছাড়িয়া মদিনায় যাইতেছি। আমার ভাইরা, উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুই নম্বর কথা হইল গো নবীজি, আপনি জানেন আমি উমর গরম সাহাবী, আর এমন মুহূর্তে মক্কার কাফির মুশরিকরাও গরম, আমি যদি যাই তাহলে গরমে গরমে টক্কর লাগলে যুদ্ধ শুরু হয়ে যাবে। ওগো নবীজি, এখন আমার পরামর্শ হইল আপনি উসমানকে পাঠাইয়া দিন। কেন পাঠাইবা? উসমানের দুইটা ভালো গুণ আছে, একটা হলো মক্কার মধ্যে এমন কোন কাফির মুশরিক নাই, এমন কোন মানুষ নাই যে মানুষে উসমানের হালুয়া রুটি খেয়ে বড় খেয়ে বড় হয় নাই। দুই নম্বর দুই নম্বর গুণ হলো উসমান এমন নরম সাহাবী, উসমান কেউ যদি মারে উসমান এটাকে পাল্টা মারে না।
আমার ভাইরা, এবার আল্লাহ নবী বলেন, উসমান তুমি উসমান তুমি চলে যাও। উসমান রাদিয়াল্লাহু তাআলা মক্কার মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে তিনি দেখলেন যে মক্কার কাফির মুশরিকরা তরবারি নিয়ে রেডি হয়ে আছে। যে মতো দেখলো উসমান আসতেছেন, তারা বলে, রে উসমান, তুমি না আসিয়া তোমার যদি অন্য কোন সাথী আসতো তা নিশ্চিত তারা আমরা মেরে ফেলতাম। আমার ভাইয়া, উসমান রাদিয়াল্লাহু তাআলা তাদের সাথে গোলটেবিল বৈঠক করলেন। তাদেরকে বললেন, নবী আসছেন, উমরা আদায় করবেন, কোন যুদ্ধ করার উদ্দেশ্য নয়। কিন্তু তারা নবীকে ঢুকার অনুমতি দিল না। তারা বলল, উসমান, তোমার যদি মন চায় তাহলে তুমি একা বাইতুল্লাহ তওয়াফ করে চলে যাও। এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও মক্কার কাফির মুশরিকেরা, শোনো রে, তোমরা কেমন কেমন করে বুঝলা আমি উসমান আমার বোন নবীকে রেখে, আমার মায়ের নবীকে রেখে, সমস্ত সাহাবায়ে কেরামকে রেখে আমি উসমান একা তওয়াফ করে যাব, উমরা আদায় করে যাব, এটা হতে পারে না, আমি করতে পারবো না। এবার মক্কার কাফির মুশরিকরা উসমান রাদিয়াল্লাহু তাআলাকে আটক করে ফেললো। এদিকে গুজব ছড়াইয়া দিল উসমান রাদিয়াল্লাহু তাআলাকে মক্কার কাফির মুশরিক হত্যা করে ফেলেছে। আমার ভাইরা, এই সংবাদটা যখন আল্লাহ নবীর কাছে চলে আসলো, আল্লাহ নবী সমস্ত সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, বায়াত গ্রহণ করো, যতক্ষণ পর্যন্ত আমরা উসমান হত্যার বিচার না নিব, উসমান হত্যার প্রতিশোধ না নিব, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ মদিনাতে ফিরে যাব না। আমার ভাইরা, সমস্ত সাহাবায়ে কেরাম বায়াত গ্রহণ করলেন। আমার ভাইয়া, ঠিক এমন সময় আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়া বিশ্ব নবীকে জানায় দিলেন, ওগো নবীজি, যারা আপনার হাতে আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছে, আল্লাহ তাআলা ওই সমস্ত সাহাবীদের উপরে আল্লাহ তাআলা রাজি আর খুশি হয়ে গেছেন। আমার ভাইয়া, এদিকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কিছু কাফির মুশরিকদের নিয়ে নিয়ে আসা নিয়ে আসলেন। এমন সময় যে সময় আল্লাহ নবী দেখলেন যে উসমান আসতেছে, তখন নবীজি বুঝতে পারলেন যে আগে যে শুনেছিলাম উসমানকে হত্যা করা হয়েছে, এটা গুজব। আসার পরে তারা নবীদের নবীজির সাথে সন্ধি করলো। কি সন্ধি করলো? যে দশ বছর কোন যুদ্ধ হবে না, এই বছর আপনারা উমরা করতে পারবেন না, আগামী বছর, এবং আমাদের কেউ যদি আপনাদের মদিনায় চলে যায় তাহলে তাকে ফেরত পাঠিয়ে দিবেন, এবং আপনাদের কেউ যদি আমাদের এখানে চলে আসে আমরা পাঠাইব না। আমার ঘরে এই শর্তগুলো স্থির হলো। এমন সময় আল্লাহ নবী হযরত আলীকে বললেন, আলী, এই শর্ত লেখো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখলেন, হাযা মা কাযা আলাইহি।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই শর্তগুলো, যে শর্তগুলোর উপরে আল্লাহর নবী সন্ধির জন্য রাজি হয়েছেন। আমার ভাইরা, যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শব্দ রাখলেন, এমন অবস্থায় মক্কার কাফির মুশরিকরা ডাক দিয়া বলে, ওগো আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, আমরা তো আপনাকে রাসূলুল্লাহ মানি না, যদি মেনে নেই তাহলে এত যুদ্ধ কিসের? আপনাদের আপনাকে কেন আমরা বায়তুল্লাহ তওয়াফ করতে দিব না? আমরা আপনাকে রাসূলুল্লাহ মানি না বিধায় আমরা আপনাকে তওয়াফ করতে দিব না, উমরা আদায় করতে দিব না। এই কারণে আমরা এই কারণে আপনাদের সঙ্গে আমাদের শত্রুতা। এবার আল্লাহর নবী হযরত আলীকে বললেন, হে আলী, তুমি এই কাগজ থেকে রাসূলুল্লাহ শব্দ কেটে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি, ওগো আল্লাহর নবী, আমার পক্ষে সম্ভব নয় রাসূলুল্লাহ শব্দ কেটে ফেলা। এবার আল্লাহর নবী বলেন, রে আলী, আমাকে দেখায় দাও, আমি নিজ হাতে স্বয়ং রাসূলুল্লাহ কেটে দিব। এরপরে আল্লাহ রাসূল নিজে রাসূলুল্লাহ কেটে দিলেন। আমার ভাইয়া, শর্ত লেখা হচ্ছে। এমন সময় হযরত আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ে বেড়ি লাগানো অবস্থায় আল্লাহর নবীর সামনে চলে আসলেন মক্কা থেকে হিজরত করিয়া। তারা বলল, ও মুহাম্মদ, সর্বপ্রথম আবু জান্দাল চলে আসলো, তাকে মক্কায় ফেরত পাঠাইয়া দাও। আল্লাহ নবী বললেন, ও মক্কার কাফির মুশরিকেরা, এখন পর্যন্ত চুক্তি এখনো কনফার্ম হয় নাই, এখন পর্যন্ত লেখা হচ্ছে, তারপর দস্তখত দেওয়া হবে, তারপর এগুলা কার্যকর হবে, তারপর কেউ আসে তাকে ফেরত পাঠাইয়া দিব। আবু জান্দালকে পাঠায় দেওয়ার কোনো কারণ দেখছি না। কিন্তু তারা বললো, না, আবু জান্দালকে চুক্তির শর্ত অনুযায়ী মক্কায় ফেরত পাঠাইয়া দিতে হবে। এবার আল্লাহর নবী আবু জান্দালকে বললেন, আবু জান্দাল চলে যাও। আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে বললেন, সমস্ত মুসলমান দিকে লক্ষ্য করে বললেন, ও মুসলমানের দল, আল্লাহর নবী আমাকে আবার মক্কায় ফেরত পাঠিয়ে দিচ্ছেন। আল্লাহ নবী এই কথা শুনিয়া আবু জান্দালকে লক্ষ্য করে বললেন, ইয়া আবা জান্দাল ইসবির ওয়াহতাসিব ফাইন্না লা নাগদিরু ইন্নাল্লাহা জাইলুল লাকা ফারাজাও ওয়া মাখরাজা। আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, আবু জান্দাল, সবর করো, সবর করো, আল্লাহর কাছে বিনিময়ের আশা রাখো, আমরা তোমার কোনো চুক্তি ভঙ্গ করতে পারি না, আমার দয়াল আল্লাহ অচিরেই তোমার মুক্তির কোনো ব্যবস্থা করে দিবেন। আমার ভাইরা, এদিকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থা দেখিয়া নিজেকে কন্ট্রোল করতে পারলেন না, নিয়ন্ত্রণ করতে পারলেন না। উমর রাদিয়াল্লাহু তাআলা এবার আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে তিনটা প্রশ্ন করতে চাই।
আল্লাহর নবী বললেন, ওমর তুমি কি প্রশ্ন করবা করো। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি জানতে চাই আপনি সত্য নবী কি না? সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বললেন, ওমর তোমার কি সন্দেহ হয়? উমর বললেন, না গো হুজুর, আমার সন্দেহ নয়, আমি শুধু জানতে চাই। আল্লাহর নবী বললেন, অবশ্যই অবশ্যই, নিঃসন্দেহে আমি সত্য নবী। এবার এবার উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুই নম্বর প্রশ্ন হইল, আমরা কি সত্যের উপরে নয়, ওরা কি বাতিলের উপরে নয়? আল্লাহর নবী বলেন, ও উমর তোমার কি সন্দেহ হয়? উমর বললেন, না গো হুজুর, আমার কোনো সন্দেহ নয়, আমি শুধু জানতে চাই। আল্লাহর নবী বলেন, অবশ্যই অবশ্যই আমরা সত্যের উপরে আছি। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মকতুলরা, আমাদের নিহতরা কি জান্নাতি নয়, আর ওদের নিহতরা কি জাহান্নামী নয়? আল্লাহর নবী বললেন, অবশ্যই অবশ্যই। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য নবী, আমাদের মকতুল্লাহ জান্নাতি, আমরা সত্যের উপরে, তারপরেও কেন এত দুর্বলতা? আপনি নির্দেশ দিন, আপনি অর্ডার দিন, আমরা মক্কার কাফিরদের সাথে যুদ্ধ শুরু করে দিব। আমার ভাইরা, আল্লাহর নবী বলেন, রে উমর, আমি আল্লাহ তাআলার নির্দেশের বিরুদ্ধে কোনো কিছু করতে পারি না, আল্লাহর অর্ডার এখনো আসে নাই। আমার ভাইরা, এবার উমর রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন আবু বকরের কাছে, গিয়ে এই তিন তিনটা প্রশ্ন করলেন, আবু বকরের চেয়ে উত্তর দিলেন। আমার ভাইরা, মুসলিম শরীফের riওয়ায়াতের মধ্যে আছে, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন শর্তের উপর কিভাবে সন্ধি করা যায় যে সব শর্ত আমাদের বিরুদ্ধে, যে আমাদের কেউ যদি মুসলমান, আমাদের কেউ যদি তাদের মধ্যে চলে যায় তারা ফেরত পাঠাবে না, আর তাদের মধ্যে যদি কেউ আমাদের কাছে চলে আসে আমরা তাদেরকে ফেরত ফেরত পাঠাতে হবে। এবার আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমাদের মধ্য থেকে কেউ যদি তাদের দলে যোগ দেয় তাহলে বুঝতে হবে ওই লোকের আমাদের কোনো দরকার নাই, আর তাদের মধ্য থেকে কেউ যদি আমাদের এখানে চলে আসে আর চুক্তির শর্ত অনুযায়ী যদি আমরা তাকে ফেরত পাঠিয়ে দিব, কিন্তু সবর করো, এত দুঃখ কোনো কিছু নাই, মহান আল্লাহ অচিরেই তার মুক্তির কোনো ব্যবস্থা করে দিবেন। আমার ভাইয়া, সন্ধি সন্ধি হয়ে গেল, দস্তখত করা হলো। এবার আল্লাহ নবী সমস্ত সাহাবায়ে কেরামকে বললেন, এবার সাহাবায়ে কেরাম, তোমরা সাথে নিয়ে আসা পশুগুলি কুরবানি করে ফেলো এবং মাথা মুন্ডাইয়ে ফেলো। কিন্তু সাহাবায়ে কেরামের ভিতরে কষ্ট, তারা বুঝতেছেন যে এটা আমাদের পরাজয়, আমরা আসলাম কত বড় আশা নিয়ে বায়তুল্লাহ তওয়াফ করবো, কিন্তু কাফির মুশরিকেরা আমাদেরকে ঢুকতে দিল না, তাই আমরা কিভাবে জন্তুগুলো জবাই করব? আল্লাহ নবীর কথা তারা মানলেন না। অবশেষে আল্লাহ নবী চলে গেলেন উম্মে সালামার কাছে, গিয়ে এই ঘটনা বললেন যে সাহাবায়ে কেরাম আমার কথা মানতেছে না। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আপনি তাদেরকে কিছু না বলে, তারা এখন খুব কষ্টের মধ্যে আছে এই সন্ধির কারণে, এই সব শর্ত মুসলমানদের বিরুদ্ধে তারা মনে করতেছেন আমরা পরাজয় বরণ করেছি, এই কারণে তারা মনক্ষুণ্ণ অবস্থায় আপনার কথা মানতে পারতেছেন না। তাই আপনি নিজে মাথা নেড়া করে নিন এবং কুরবানির পশু জবাই করে নিন, দেখবেন তারা আপনার অনুসরণের সমস্ত সাহাবায়ে কেরাম কি করবে, মাথা নেড়া করে নিবে, কুরবানি করে ফেলবে। আমার ভাইরা, সময় শেষ, আমি একটা কথা বলে শেষ করেছি। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দুই দিন এই হুদাইবিয়ার মধ্যে ছিলেন। হুদাইবিয়ার মধ্যে দুই দিন থাকার পরে আল্লাহ আল্লাহ নবী রওনা দিয়ে দিলেন মদিনার দিকে। মক্কা মদিনার মাঝামাঝি আসার পরে ঠিক এমন সময় আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফাতাহ নাযিল করে বিশ্ব নবীকে জানায় দিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আমার ভাইরা, এই আয়াত নাযিল করিয়া আল্লাহ তাআলা বিশ্ব নবীকে জানায় দিলেন, ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে ফতহে মুবিন, প্রকাশ্য বিজয় দান করলাম। আমার ভাইরা, এবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা সাহাবায়ে কেরামকে তেলাওয়াত করে শুনাইলেন যে আল্লাহ তাআলা ফতহে মুবিন, প্রকাশ্য বিজয় দান করেছেন এই সন্ধির মাধ্যমে। সাহাবায়ে কেরামের ভিতরে বড় তারা পেরেশান, তাদের ভিতরে কষ্ট, আমরা পরাজয় বরণ করলাম, এই সব শর্ত আমাদের বিরুদ্ধে, সুতরাং এটা কিভাবে প্রকাশ্য বিজয় হইল? তা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি প্রকাশ্য বিজয়? আল্লাহ নবী বলেন, হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আল্লাহ তাআলা বলেছেন এটাই প্রকাশ্য বিজয়।